প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসের অন্তর্ভুক্ত নবনব সৃষ্টি প্রবন্ধ থেকে তোমাদেরকে আজকে আমি 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। লেখো ইনভার্টেড কমা দিয়ে, বর্তমান যুগের ইংরেজি ও বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, প্রাবন্ধিক কেন বর্তমান যুগের ইংরেজি ও বাংলা ভাষাকে আত্মনির্ভরশীল নয় বলে মন্তব্য করেছেন? উত্তর লিখবে, বিশিষ্ট প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী বিরচিত নবনব সৃষ্টি রচনাংশে প্রাবন্ধিকের মতে ইংরেজি ও বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয়। দাঁড়িয়ে দাও। আমরা প্রয়োজনে বা অপ্রয়োজনে ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ গ্রহণ করেছি বা করছি। দাঁড়িয়ে দাও। পাঠান মোগল যুগে আইন আদালত, খাজনা খারিজ নতুন রূপে দেখা দেওয়ায় আমরা আরবি ও ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। দাঁড়িয়ে দাও। পরবর্তীকালে ইংরেজ শাসন আমাদের দেশে প্রতিষ্ঠিত হওয়ার পর বিভিন্ন কারণে ইংরেজি ভাষা থেকেও প্রচুর শব্দ বাংলা ভাষা গ্রহণ করেছে। দাঁড়িয়ে দাও। আবার অন্যদিকে ইংরেজি ভাষা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা যথা গ্রিক, ল্যাটিন, সুইডিশ, এমনকি আরবি ফার্সি থেকেও বহু শব্দ গ্রহণ করে সমৃদ্ধ হয়েছে। দাঁড়িয়ে দাও। একথা বলতে দ্বিধা নেই যে, কমা দাও, ইংরেজি ভাষা পৃথিবীর বহু ভাষা বংশের অন্তর্গত ভাষাসমূহের কাছে ঋণী। দাঁড়িয়ে দাও। সংস্কৃত ভাষার চর্চা আমাদের দেশে ব্যাপক হারে ছিল বলেই বিস্তর সংস্কৃত শব্দ বাংলা ভাষায় এসেছে এবং এখনও অল্প বিস্তর প্রবেশ করছে। দাঁড়িয়ে দাও। তাই বলা যায়, কমা দাও, বাংলা ও ইংরেজি ভাষা আত্মনির্ভরশীল নয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, লেখক কেন সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। প্রাচীন যুগের আর কি কি ভাষা আত্মনির্ভরশীল? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, বিশিষ্ট প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী বিরচিত নবনব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিক সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন। দাঁড়িয়ে দাও। লেখক বলেছেন, কমা দাও, কোনো নতুন চিন্তা, অনুভূতি বা বস্তুর জন্য নতুন কোনো শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ভাষা অন্য কোনো ভাষা থেকে ধার করার কথা ভাবে না। দাঁড়িয়ে দাও। বরং দেখে নেয় নিজের ভাণ্ডারে অনুসন্ধান চালিয়ে বা চেষ্টা করে নতুন কোনো ধাতু বা শব্দের সাহায্যে নতুন শব্দ নির্মাণ করা যায় কিনা, কমা দাও, অথবা সামান্য অদল বদল ঘটিয়ে কিংবা পুরনো ধাতুর সাহায্য নিয়ে নতুন শব্দ সৃষ্টি করা যায় কিনা, দাঁড়িয়ে দাও। অবশ্য একথা কোনো মতেই বলা যায় না যে, কমা দাও, সংস্কৃত ভাষা কোনোদিনও বিদেশি শব্দ গ্রহণ করেনি, দাঁড়িয়ে দাও। সংস্কৃত ভাষা বিদেশি শব্দ গ্রহণ করেছে, কিন্তু সংখ্যায় বা পরিমাণে তা এতই নগণ্য যে এই ভাষাকে স্বয়ংসম্পূর্ণ বলাতে কারোরই কোনো আপত্তি থাকার কথা নয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, ভালো ভেবো। আর অবশ্যই অবশ্যই এখন থেকেই ভালো করে প্রিপারেশান নাও, যাতে ভালো করে পরীক্ষাগুলো দিতে পারো। তাহলে আজকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.